হ্যালো ফ্রেন্ডস, Rannaghare Anjana আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভাজা পোড়া বাটা, এই নিয়েই আজকের রেসিপি। তবে চলুন আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি দেখার জন্য, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমি একটা ছোট ফ্রাই প্যান বসিয়ে নিলাম, এর মধ্যে আমি মুসুরির ডাল দিয়ে নিলাম। এই মুসুরির ডালটাকে নাড়াচাড়া করে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে, যতক্ষণ সময়ে একটু লালচে ভাব আসবে, 1 থেকে 1.5 মিনিটের মতো এবার নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, কালারটা পরিবর্তন হয়েছে, খুব যে পোড়া পোড়া ভাব হবে সেই ভাবটা হবে না। এবার নাড়াচাড়া করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। বাটির মধ্যে নিয়ে জল দিয়ে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে নিলাম। এরপরে আমি নিয়ে নিলাম পোস্ত, শুকনো পোস্ত। এবার এই পোস্ত আমি নিয়ে বেটে নেব। আমি একটা জার নিয়ে নিলাম, এই জারের মধ্যে শুকনো পোস্ত নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিলাম বিট নুন। এবার পেস্ট হয়ে গেছে, পেস্ট করে নিলাম। আমি কিন্তু পোস্তটা টাইট করে পেস্ট করে নিইনি, এটা একটু পাতলা পাতলাভাবে পেস্টটা করে নিলাম। এই যে এর মধ্যে দিয়ে নিলাম বিট নুন। এবার ডাল আমার পেস্ট হয়ে গেছে। পোস্ত পেস্ট করার পরে ডালটাকে পেস্ট করে নিলাম। এর মধ্যে লম্বা লম্বাভাবে পেঁয়াজ আর লঙ্কা কুচানো দিয়ে নিলাম, আর এর মধ্যে লেবুর রস দিয়ে নিলাম, টেস্টটা ভালো হয়। এই যে পুরো রসটা, একটা ফালি রসটা হাফ করে নিয়ে এর মধ্যে দিয়ে নিলাম নুন আর বিট নুন, দু রকমের নুন আর কাঁচা সর্ষের তেল। এবার দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি দুটো নুন নিলাম, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আপনারা সাদা নুনটা নেবেন, বিট নুনটা দেবেন না। আমি দুটোই দিয়ে নিলাম। এবার ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে। এবার এই যে একটা জালি দেখতে পাচ্ছেন, এই জালিটা কোথায় আমি কামার বাড়ি থেকে তৈরি করে নিয়েছি। এবার এই পটল দিয়ে নিলাম। গরমের মধ্যে দুপুরেই হোক আর সন্ধ্যের সময়তেই হোক, এইভাবে ভাজা পোড়া বাটা এইভাবে যদি থাকে ভাত, এত টেস্টি। আর গরমের মধ্যে একটু যদি বরফের জল দেওয়া হয় ভাতের মধ্যে তাহলে তো আরোই মজার। আমি দুইভাবে পোড়াটা দেখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেগুন আর পটল এইভাবে পোড়া জাতীয় জিনিসটা আমি গ্যাসের মধ্যেই এইভাবেই পুড়িয়ে নিই। বেশিক্ষণ সময় লাগলো না, খুব তাড়াতাড়ি পোড়াটা হয়ে গেছে। এই যে আমি নামিয়ে নিলাম। এতে 5 থেকে 6 মিনিটের মধ্যেই পোড়াটা হয়ে যাচ্ছে। যেহেতু এই জালির নেটটা তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে লাল হয়ে, ওই আঁচের মধ্যে মানে পটলটা তাড়াতাড়ি পুড়ে গেল। তো এইভাবেই আজকে আমার রেসিপি। তো এবার পটলটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি খুব তাড়াতাড়ি, আর খুব নরম, পোড়াটা হচ্ছে, মানে শক্ত হয় না। যে পটল যে পোড়ার পটলের চামড়াটা, উপরে চামড়াটা যে মোটা হয়, কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এইভাবে আমি তো প্রায় করেই খাই এই পটল পোড়া। তো আপনাদের এবার দেখিয়ে নিলাম যে পটল পোড়াটা কেমনভাবে পোড়ানো হয়। তো আবারও আমি লম্বা লম্বাভাবে আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি বেরেস্তার মতন। এবার লবণ দিয়ে নিলাম, নুন আর পটল, পেঁয়াজ, এর মধ্যে দিয়ে নেব সর্ষের তেল, আর দিয়ে নিলাম 5 থেকে 6টা, একটু ঝাল ঝাল ভালো লাগবে সেই জন্য 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এবার ভালোভাবে মেখে নেব এই পটল পোড়াটা। তো এইরকমভাবে আপনারা একদিন ভাত বা মানে খাওয়ার জন্য এই ভাজা পোড়া বাটা এটা বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে, টেস্টটা খুব সুন্দর হবে খেতে। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম, তো মিস করবেন না, পুরো ভিডিওটা দেখে নেবেন। এই যে মুসুরির ডাল বাটা ভাজা, পোস্ত বাটা আর পটল পোড়া। তো আপনাদের ভিডিওটা দেখে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। তো এই যে ভাত নিয়ে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, নুন, এই যে তো সর্ষের তেল কাঁচা এমনি ভাতের সঙ্গে খাওয়া হয় না, সেই জন্য নেওয়া হয়নি। তো নুন, পেঁয়াজ, লঙ্কা। এবার এর মধ্যে থেকে আপনারা আরও কিছু মেলাতে চাইলে ভাতের সাথে আপনারা মিলিয়ে নেবেন। তো ভিডিওটা দেখে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এখানেই রাখলাম, ধন্যবাদ।